Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে KHADAAN টুতে আমরা কী কী চাই। দেবদার KHADAAN two আসছে, সেই ছবিতে আমরা কী কী চাই অ্যাকচুয়ালিতে, যেটা হলে মানে অ্যাকচুয়ালিতে এই এই জিনিসগুলো হলে KHADAAN two will, এমনিও KHADAAN two আসছেই ব্লকবাস্টার হতে, মানে সবাই জানে যে KHADAAN two পড়বে মার্কেটে ব্লকবাস্টার হবে, পড়বে মার্কেটে ব্লকবাস্টার হবে, কিন্তু এইগুলো থাকলে আরও আরও ভালো হতে পারে। প্রথম যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে ভালো গল্প। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। খাদানের থেকেও ভালো গল্প কিন্তু এবার দরকার, এবং মেটাডিজাইন ডায়লগটা নেক্সট লেভেলে যেতে হবে এবারে। আরও বেটার ডায়লগ মানে মেটাডিজাইন ডায়লগ দিতে হবে, আরও বেটার সেলিব্রেশন, হিরো সেলিব্রেশন করতে হবে, এবং দেবদাকে আরও বেশি করে সেলিব্রেট করতে হবে। এই দুটো জিনিস খুব ইম্পর্ট্যান্ট। গল্পের সাথে এই জিনিসটাকে খুব ভালোভাবে মেলবন্ধন করতে হবে, এবং যেটা অ্যাকচুয়ালিতে আমাদের এখানে দুর্দান্তভাবে ওয়ার্ক করে, তো সেইটা অ্যাকচুয়ালিতে ওয়ার্ক করুক এবং হিউজ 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 কালেকশন করবে। এই প্রথম পয়েন্টটা চলে গেল। এবার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আরও ভালো অ্যাকশন। দেখো খাদানে অ্যাকশন ভালো ছিল, কিন্তু আরও নেক্সট লেভেলে অ্যাকশন ডিজাইন করতে হবে। যেহেতু খাদান এত বড় একটা ছবি হয়ে গেছে, তাই স্পেকটাকেলস ডিজাইন করতে হবে, আরও প্রচুর স্পেকটাকেলস ডিজাইন করতে হবে, মানে খাদানের ভিতরে স্পেকটাকেলস ডিজাইন করতে হবে, এবং আরও পরিমাণে প্রচুর পরিমাণে টু বি কন্টিনিউ যেহেতু লেখা হয়েছে, সেখান থেকে আরও পরিমাণে গল্পে মোচড় এবং তার সাথে সাথে স্পেকটাকেলস, মানে সিনসগুলো এমন থাকবে যেটা বাংলা ছবিতে এত বড় সিন এর আগে কেউ দেখেনি। দেখো সুরিন্দর ফিল্মস তো মালামাল হয়ে গেছে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স প্রচুর ভাবে খাদান চলেছে আর কি, হিউজভাবে চলেছে। তো এই সিনেমাটা কিন্তু অ্যাকচুয়ালিতে আমার মনে হয় যে সেই স্পেকটাকেলগুলো ডিজাইন করার জায়গায় রয়েছে, যে পরবর্তীতে KHADAAN two এর বাজেট KHADAAN ওয়ানের বাজেটের তুলনায় দ্বিগুণ হতে পারে, ঠিক আছে। মানে বারো কোটি টাকায় বানানো একটা বাংলা ছবি হতে পারে, এবং ভালো প্রথম হয়তো বাংলা কমার্শিয়াল ছবি হবে যেটা যেটা এত পরিমাণে বিনিয়োগ করে বানানো হবে। তো ছ কোটি টাকায় বানানো হয়েছিল খাদান, এবং KHADAAN two বানানো হতে পারে বারো কোটি টাকায়। তো এইটা সেইখানে বারো কোটি টাকা যখন ইনভেস্ট হবে, আর দেবদার মতন বুদ্ধিমান প্রডিউসার এবং যাকে বলে যে ক্রিয়েটিভ ডিরেক্টর যখন সেখানে ইনভলভ হয়ে যাবে, আরও বেটারভাবে সেগুলো কিন্তু ওয়ার্ক করতে থাকবে। আচ্ছা, কালচারাল রেলিভেন্স তো অবভিয়াসলি সেটা থাকবেই, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। সুজিত রিনো দত্ত যখন আছে তখন সে কালচারাল রেলিভেন্স রাখবেই এবং সে বাঙালিয়ানাও রাখবে। তো এই জিনিসগুলো নিয়ে আলাদা করে আর মানে আমি পয়েন্ট রাখলাম না, এটা অন্য কারোর ছবি হলে হয়তো আমি বলতাম আলাদা করে পয়েন্ট হিসেবে, এখানে আমি বললাম না, কারণ এটা স্বাভাবিক। আমি জানি যে দেবদার ছবি ভাই, এ তো এমনি থাকবে, এগুলো এগুলো না থাকলে কী করে সেই ছবিটা দেবদার ছবি হবে। <laughs> তো এই জিনিসগুলো থাকবে, ঠিক আছে। এবং এই যে খাদানের সাকসেসটা, এটাকেও কোথাও গিয়ে একটা চেরিশ করা, খাদানের যে রিকল ভ্যালু, সেই সমস্ত জিনিসপত্রগুলোকেও কিন্তু KHADAAN টুতে থাকতে হবে। কিশোরী থাকা এবং অবভিয়াসলি কোয়েল মল্লিকের একটা যদি ক্যামিও ইত্যাদি হয়, পুরনো কোনো গান ও মধুকে যদি সত্যি ও মধু টু পয়েন্ট ও ভার্সন তৈরি করা যায়, সেটা করতে হবে, ঠিক আছে। ও মধু টু পয়েন্ট ও ভার্সন প্রচণ্ডভাবে জরুরি, যেটা খাদানের ভিতরে আমরা চেয়েছিলাম কিন্তু পাইনি, টু পয়েন্ট ও ভার্সন পাইনি, মানে একটা গানের ভার্সন প্রপারলি সেটা পাইনি। তো এই সিনেমার ভিতরে আমি চাই যে ও মধু টু পয়েন্ট ও ভার্সন তৈরি হোক, কারণ মানে মিউজিক রাইটস তো সুরিন্দর ফিল্মসের কাছেই আছে, কোনো চাপ নেই, টু পয়েন্ট ও ভার্সন তৈরি করাই যাবে আরামসে। তো খাদান টু এর ক্ষেত্রে যেহেতু মধু মাহাতোকে নিয়ে আবার গল্পটা এগোবে, তো টু পয়েন্ট ও ভার্সন আরামসে মধু মাহাতোকে নিয়েও করা যাবে, ঠিক আছে। ইধিকা এবং ইয়ে, সেখানে ইধিকা তো থাকবেই, কোনো চিন্তা নেই খাদান টু এর ক্ষেত্রে। আচ্ছা, আর একটা জিনিস যেটা আমার মনে হয় সেটা হচ্ছে আইটেম সঙের প্রয়োজন প্রবল পরিমাণে রয়েছে। দেবদার অনেক দিন ধরে আইটেম সঙের মানে আমরা দেখতে পাচ্ছি না আইটেম সঙে দেবদাকে। তো লাস্ট আমরা প্রপারলি আইটেম সঙ্গে দেখতে পেয়েছিলাম দেবদাকে সেই মানে সে পুরনো আমলে আর কি, সে পেয়ারে লালেরই সেটাই আমার আইকনিক আইটেম সং বলে আমাদের মনে পড়ে। তো দেবদার একটা আইটেম সং খুব প্রয়োজন এই সিনেমার ভিতরে, বাপ এসেছে মতন গানও প্রয়োজন, সেগুলো হবে আবার। আমি শিওর যে পরবর্তীকালে হয়তো সেগুলোকে আবার রিকল করে এ করা হবে। খাদান টু এর ক্ষেত্রে আমি বলছি আরও বেটার মিউজিক অ্যালবাম তৈরি করা হবে, সেখানে রথিজিৎদা রয়েছে, সাইবিদা রয়েছে, নীলদা রয়েছে, তারা আরও ভালো কিছু তৈরি করবেন আমি শিওর। তো দেখা যাক, এই জিনিসগুলো থাকতে হবে। আইটেম সং অবশ্যই থাকতে হবে একটা, এবং সেটাকে ওয়াইড মানে ওয়াইডলি রিলিজ করতে হবে, ঠিক আছে। এবং সেখানে যদি কোনো বড় হিরোইন থাকে খুব ভালো হয়, কোয়েল মল্লিকের যদি একটা ক্যামিও থাকে ও মধু টু পয়েন্ট ও ভার্সনে, সেটাও খুব ভালো হয়, ঠিক আছে। সেই জিনিসগুলো অ্যাকচুয়ালিতে দরকার। এবং এই যে পার্ট টু, সেখানে কিন্তু মাল্টি স্টারকাস্ট যদি রাখা যায় সেটা আরও ভালো হয়, ঠিক আছে। তাহলে আরও বেশি অডিয়েন্স আসবে। মানে মাল্টি স্টারকাস্ট মানে আমি বলছি না যে জিৎদাকেই নিতে হবে, আমি বলছি ইয়াশকে নেওয়া হোক, অঙ্কুশকে নেওয়া হোক, কিন্তু নেওয়া হোক, ঠিক আছে, নেওয়া হোক এবং তাদেরকে একটা ক্যারেক্টার অফার করা হোক এবং সেই ক্যারেক্টারটা খুব ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার হোক, অ্যাজ লাইক মাখন, মানে যেটা জন করেছে, তো ওরকম একটা ক্যারেক্টার হোক, সেখানে দেবদার সাথে টাসেলে এরকম একটা নয় দু তিনটে স্টার আরও থাকলো, তাহলে কী হবে আরও বেশি ব্যাপারটাকে নিয়ে জম্পেশ ব্যাপার স্যাপার জমবে। এবং বুম্বাদার যদি একটা ক্যামিও ইত্যাদি করানো যায় ছোটো করে ক্যামিও, এইসবগুলো জিনিসপত্রগুলোকেও কিন্তু রাখলে আরও ভালো হবে, আরও ব্যাপারটা জমবে আর কি, মশলাদার জিনিসপত্র হবে, ঠিক আছে, ঠিক আছে। এই জিনিসপত্রগুলো হলো। এবং মাসি ডায়লগস, তুমি খাদানের ক্ষেত্রে দেখবে কী লেভেলের মাস ডায়লগস ছিল, প্রতিটা মোচড়ে মোচড়ে যে অ্যাকশন হলে রিয়াকশান হবেই, এ ধরনের ডায়লগ বা প্রচুর প্রচুর এরকম ছিল। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে বলে কী ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছে, ওটা আমারই কাজ, এই ডায়লগটা তো মানে হিউজ হিউজভাবে মানে ওয়াইডলি ভাইরাল হয়েছিল। তো এরকম কিছু আরও পাঞ্চি ডায়লগস, সেরকম কিছু ডায়লগস দাঁড় করাতে হবে এই ছবির ভিতরে। আর যেটা সবথেকে বড় কথা, ছবি কিন্তু বড় করতে হবে। ছবি বড় করতে হবে মানে একদম তিন ঘন্টার ছবি হলেও ট্রুথ থাকা উচিত সেই ছবিটার সাথে, এবং ছবিটাকে একদম মানে নিপুণভাবে সেই ছবিটাকে স্পেস দিতে হবে, সেই জায়গাটাকে এ করতে হবে। এবং শ্যাম মাহাতোকে ফিরিয়ে আনতে হবে। শেষ পয়েন্টটা আমার এটাই, শ্যাম মাহাতোকে ফিরিয়ে আনতে হবে। শ্যাম মাহাতোর অরিজিন গল্পটাকে দেখাতে হবে। আর খাদান টু এর ক্ষেত্রে শ্যাম মাহাতোর অরিজিন গল্পটা প্রথম হাফে হয়তো দেখাবে, আর সেকেন্ড হাফে হয়তো তোমার মধু মাহাতোকে দেখাবে আবার। এবং সেখানে এবং যিশুদাকে ফিরিয়ে আনা যাবে কিনা সন্দেহ আছে, যিশুদাকে তো ফিরিয়ে আনা যাবে না, ওই শ্যাম মাহাতোর প্রশ্নে যিশুদাকে রাখতে হবে, স্ট্রং ভিলেন রাখতে হবে একটা। যিশুদা তো আর সেকেন্ড হাফে থাকবে না, সেকেন্ড হাফে অন্য একটা ভিলেন আসবে। সেখানে সুনীল শেট্টির নাম শোনা গেছিলো প্রথমে, মনে আছে খাদানে, তো সুনীল শেট্টি হোক বা এরকম ধরনের বড় বিদ্যুৎ জামাল হোক বা এরকম ধরনের একটা বড় কোনো বলিউডের নাম, ঠিক আছে, কারণ যেহেতু ছবিটার হিউজ কালেকশন হয়েছে সেটা সম্ভব কিন্তু সেখান থেকে একটা বড় নাম নিয়ে এসে এখানে রাখা। তো দেখা যাক সেইটা কীভাবে হয়। তো এরকম একটা বড় নাম যদি ভিলেনে থাকে তাহলে আরও বেশি এক্সাইটেড হয়ে যাবে পাবলিক। তো এই এই জিনিসগুলো চাই খাদান টুতে। খাদান টু ইটসেলফ বড় হতে হবে, হিউজ বড় ছবি হতে হবে, এবং খাদান টু আসছে মানে লোকে যাতে মনে করে যে ভাই কিছু আসছে, ঠিক আছে। খাদানের পরে খাদান টু আসছে। দেখো আজকেই যদি খাদান টু অ্যানাউন্স করে দেয়, কালকে যদি খাদান টু রিলিজ করে দেয়, খাদান টু এমনি ব্লকবাস্টার হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে সেটা তো করার কোনো দরকার নেই। ভালো করে খাদান টু বানানো হোক, গল্পে ট্রু থাকা হোক, স্পেকটাকেলস প্রচুর দেওয়া হোক, আইটেম সং থাকুক, ঠিক আছে, আরও ভালো ভালো গান থাকুক। খাদানের গোটা অ্যালবামটাই হেভি, তো সেই রকম রাধারানীর মতন আর একটা গান দরকার, ঠিক আছে। এইসব সব কিছু থাকতে হবে, ঠিক আছে। রিকল ভ্যালু থাকতে হবে, দেবদার কে সেলিব্রেট করতে হবে। দেবদাকে দেখবে ওখানে পুরো সেলিব্রেট করেছে, দাদা দাদা রা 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 এ এ এই জিনিসটা পুরো সেলিব্রেট আছে রে আছে বুকের পাটা মাটির ছেলে বাপের বেটা, এই যে এই জিনিসগুলো এগুলো কত বেশি কানেক্টেড, দেবদা কত মাটির রুটসকে মেনে চলে, সেই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালিতে মানে গানটার ভিতরে ছিল। তো এই জিনিসগুলো কিন্তু অ্যাকচুয়ালি যদি আবার থাকে খাদান টু এর ভিতরে তাহলে দারুণ হবে, ঠিক আছে। তো আশা করি খাদান টু এর একটা ধাঁচ তৈরি হয়েছে, আমি বারবার বলছিলাম একটা ধাঁচ তৈরি হয়েছে, সেটা আরও বেশি ব্রাশ আপ হবে, ব্রাশ আপ হবে। এই সমস্ত জিনিসকে যদি একটু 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 করে রাখা যায় তাহলে কমার্শিয়াল একদম পুরো ফুল প্যাকেজ বানাতে হবে, ঠিক আছে। কমেডি, স্পেশালি কমেডি রাখতে হবে, ভালো ভালো কমেডি রাখতে হবে আর কি। খাদান টুতে হেভি, খাদানে হেভি কমেডি ছিল। একটা সিন ছিল মনে আছে যেভাবে বলে যে তোমার হাতের তো হাতের তো দুটাই কাজ, একটা মানে এ করা আর একটা একটা চিলিম টানা আর একটা হচ্ছে এটা দারুণ, মানে দারুণ ওই জায়গাটা হেভি ওয়ার্ক করেছিল জিফিদা যেভাবে ডেলিভার করে ওটা। এবং দেখবে একটা মা ছেলের কেমিস্ট্রি ছিল যে দরজা খুলবে না, এই ছিল না, এগুলো এগুলো অ্যাকচুয়ালি তো ওয়ার্ক করেছিল খাদানের জন্য। তো সেই রকম জিনিসপত্র কিন্তু খাদান টুতে আরও নেক্সট লেভেলে নিয়ে গিয়ে রাখতে হবে। ও মধুটাও তো একটা কমেডির মোড়কেই আসে আর কি, ঠিক আছে। এই জিনিসগুলো অ্যাকচুয়ালিতে ওয়ার্ক করতে হবে, আর ওয়ার্ক করলে ভালো হয়। এবং দেখা যাক শ্রাবন্তীর একটা আইটেম সং, কোয়েল মল্লিকের ও মধু টু পয়েন্ট ও ভার্সন, এইসব জিনিসপত্র যদি ঢুকে যায় খাদান টু এর ভিতরে, মানে আমি বলছি মেটা রিজনের নেক্সট লেভেলে যেতে হবে। এবং বেঙ্গল ট্যুর প্রমোশন এসব নিয়ে আর বলতে হবে না, খাদান টুতে সেটা নেক্সট লেভেলে হবে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই, চোখটা বন্ধ করে রেখেছে মনে রেখো এটা। এবং খাদান টু হতে পারে বাংলার প্রথম কমার্শিয়াল সিনেমা যেটা ফিফটি সিআর পঞ্চাশ কোটি টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকার ব্যবসা করতে পারে। ইয়েস, শুধু ভালো করে বানাতে হবে আর সেই হাইপটা আবার তুলে দিতে হবে, ব্যাস আর কি চাই। যেগুলো বললাম সেগুলো যদি থাকে চোখ বন্ধ করে আসবে, চোখ বন্ধ করে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।